ভালো আছেন? দিয়ে দেন ফেসবুকে স্যার।
মামার নাম কি?
মোস্তাকিম।
মোস্তাকিম। মোস্তাকিম মামার অনেক সুস্বাদু ডিম পাউরুটি। আপনার রাত রাত দুইটা পর্যন্ত খোলা থাকে না?
চারটা।
চারটা পর্যন্ত খোলা থাকে। আর বিকাল থেকে শুরু?
হ্যাঁ, দুইটা থেকে।
ও, দুপুর দুইটা থেকে শুরু হয়, রাত চারটা পর্যন্ত চলে। ডিম পাউরুটি, পাশাপাশি ডিম আছে, চটপটি, অনেক টেস্টি খাবার। আমরা আগে তো নিয়মিত খাইতাম। আমরা এখন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে। আর যারা যারা খেয়েছেন ডিম পাউরুটি অবশ্যই জানাবেন।